কি এক সরাই গেল দেশে, সে রাসেল ভাইপার রাসেল ভাইপার। এ এ আশা ভাই এদিকে আসেন দি।
ওই যে আশা ভাই, যেটা দেখা যাচ্ছে আলোর মিছিলে আশা ভাই, ভাই আসেন তো ভাই।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
যে শুনতেছি তো চারিদিকে আপনার রাসেল ভাইপার কামড়ালে নাকি মাত্র বিশ পার্সেন্ট মানুষ বাঁচতেছে, আর অধিকাংশ মানুষই মারা যাচ্ছে এক সপ্তাহ পরেও অ্যান্টিভেনাম দেওয়ার পরেও।
না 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 ছোট ভাই, এটা সেন ভুল ধারণা। আসলে অ্যান্টিভেনাম দিলে মানুষের বাঁচার সংখ্যা থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট। হ্যাঁ, এগুলো যারা তথ্য দিচ্ছে এরা ভুল ধারণা, ভুল তথ্য দিচ্ছে, এগুলো কানে নেওয়া যাবে না।
এই যে কয়দিন আগে খবর শুনেছেন যে ইউটিউবে দেখলাম, খবরে দেখলাম যে একটা মানুষ এই যে রাসেল ভাইপার কামড় দিছে, দেওয়ার পরও অ্যান্টিভেনম নেওয়ার পরেও নাকি এক সপ্তাহ পরে মারা গেছে। এটা তো সব জায়গা ভাইরাল হয়ে গেছে, এই খবর কি শুনেছেন?
হ্যাঁ, তোমরা হয়তো বা এই খবরটা শুধু জানো, কিন্তু এর আগের যে ঘটনা আছে সেটা হয়তো তোমরা জানো না। কিছু কিছু লোক আছে যারা সঠিক তথ্য না দিয়ে, মানে যে তথ্যগুলো দিলে মানুষ বিভ্রান্ত হবে, ভয় পাবে, সেইগুলো তথ্য দেয়। মূলত হচ্ছে কেন শোনো, তাহলে মূল কথাটা আমি বলি।
বলেন।
ওই যে লোকটা এক সপ্তাহ পর মারা গেছে, সেই লোকটা যখন সাপে কাটছে, রাসেল ভাইপার যখন ওরে কাটছে, তখন ওর ওঝার কাছে নিয়ে গেছিল। ওঝার কাছে নিয়ে যাওয়ার পরে তারপরে নিয়ে গেছে ডাক্তারের কাছে। তার মানে এখন বর্তমানে যে রাসেল ভাইপার কামড়ালে সর্বনিম্নে একশো মিনিটের ভিতরে তারা অ্যান্টিভেনাম দেওয়া লাগবে, কিন্তু উনি ওঝার কাছে নিয়ে যায় সময় নষ্ট করে ওই একশো মিনিটের বেশি ওভার হয়ে গেছিলো সময়টা, যার কারণে যার ওভার মানে ওর নিতে দেরি হওয়াতে ওই অ্যান্টিভেনাম দিছে।
মারা গেছে।
এখন দিলে তো ওটার কাজে লাগতেছে না, কারণ ওর তো যা সরানোর সারা শরীরে বিষ প্রয়োগ হয়ে গেছে।
কাজে লাগে না। জি ভাই,
এই জন্যই উনি হয়তো বা এক সপ্তাহ পরে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। আসলে মূলত এটা ডাক্তার অ্যান্টিভেনামের কোনো দোষ না, দোষ আছে কেন কিছু অসচেতন লোকের জন্য, আর এই ওঝা যারা ওঝার কাছে নিয়ে গেছে, এই ওঝার কাছে নিয়ে সময় নষ্ট করার জন্য, বুঝছো?
তাহলে সাপে কাটলে ওঝা নয়, হাসপাতালেই চিকিৎসা হয়।
জি ভাই, স্যার চিকিৎসা হয়,
হ্যাঁ, এখন তাহলে আমরা আমাদের স্লোগান কি হবে এখন সবাই আমরা কি বুঝাবো যে সাপে কাটলে
ওঝা নয়,
ওঝা নয়
ওঝা নয়,
হাসপাতালেই চিকিৎসা হয়।
হাসপাতালে চিকিৎসা হয়,
হাসপাতালে চিকিৎসা হয়।
আর এই যে গুজব গুজব
আর যারা এই যে গুজব ছড়াচ্ছেন, আপনারা গুজবে কেউ কান দিবেন না। আর যারা এই গুজব ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো, আপনারা সঠিক তথ্য মানুষের কাছে প্রচার করুন, সঠিক মানে মানে সংবাদটা সবার কাছে জানাই দিন, যাতে মিথ্যে কোনো প্রচার নাই আর মানুষকে গুজব দিয়ে
প্রচার করলে আতঙ্ক সৃষ্টি যাতে না
আতঙ্ক
আতঙ্ক সৃষ্টি না
হয়,
আতঙ্ক
করা হয়।
আতঙ্ক ভিতরে।
সৃষ্টি না করা হয়।
ঠিক আছে,
জি ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, যাই না, খুব ভালো লাগলো।
জি ভাই, ধন্যবাদ ভাই, জানা ছিল না ভাই, জানার জন্য।
ঠিক আছে ভাই, আসো।
ঠিক আছে ভাইয়া।